থ্যাংক ইউ আপনারা সবাই রেডি আছেন আচ্ছা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই সকালবেলা কষ্ট করে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ

র্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে আর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো গৃহীত হয়েছে সেগুলো আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে একে একে তুলে ধরছি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে সারা দেশব্যাপী তালিকাভুক্ত ঈদ জামাতের যে স্থানগুলো আছে যেগুলো বড় বড় এবং উল্লেখিত ঈদ জামাত যেমন জাতীয় ঈদগা ময়দান বায়তুল মোকার মসজিদ সোলাকি ঈদগা দিনাজপুরে বড় ইদগা এবং অন্যান্য ঈদগা প্রত্যেকটিতেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এগুলোতে নিরাপত্তা সুইপিং করা হচ্ছে নিয়মিত এর পাশাপাশি আমরা স্থাপন করেছি ওয়াচ টাওয়ার স্ট্রাইকিং ফোর্স রেখেছি স্ট্যান্ড বাই হিসেবে মোবাইল পেট্রোল এর চতুর্দিকে বিদ্যমান রয়েছে অবজারভেশন পোস্ট চেকপোস্ট এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে নিয়মিত এছাড়াও যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে র্যাবের ডগ স্কোয়াড এবং বম ডিসপোজাল টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে এর পাশাপাশি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঘরমুখী মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করতে সকল বাস টার্মিনাল রেল স্টেশন লঞ্চ টার্মিনাল ফেরিঘাটে অতিরিক্ত ভাড়া আদায়কে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে টিকিট কালোবাজারি প্রতিরোধ চেষ্টা করা হচ্ছে অতিরিক্ত বহন এবং হয়রানিও আমরা নজরদারিতে রেখেছি যাতে সাধারণ জনগণের এই হয়রানিগুলো না হয় এবং আমাদের সাধ্যমতন চেষ্টা করছি প্রতিটি বাস টার্মিনাল রেল স্টেশন লঞ্চ টার্মিনালে আমাদের যথোপযুক্ত লোক উপস্থিত রাখার জন্য সার্বক্ষণিকভাবে দিনে রাতে চব্বিশ ঘন্টা এবং আমরা চেষ্টা করছি পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য ঢাকা অভিমুখী পশু পশুবহনে যে চাঁদাবাজিগুলো হয় এবার আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য সেগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রতিটি হাইওয়েতে এই লক্ষ্যে আমাদের টহল এবং যথোপযুক্ত পেট্রোল নিয়োগ করা হয়েছে গুরুত্বপূর্ণ যে শপিং মলগুলো আছে বিপণী বিতান এবং বিনোদন কেন্দ্রসমূহে আমাদের স্ট্যাটিক ডিউটি পোস্ট রাখা হয়েছে এছাড়াও মোবাইল পেট্রোল ফুড পেট্রোল এমনকি মোটর সাইকেলে আমাদের সাদা গোয়েন্দা নজরদারিও চালু রয়েছে যাতে করে সাধারণ জনগণ উৎসব মুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে রাজধানী সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান কর্মসংস্থ কর্মস্থল শপিং মলসহ অন্যান্য সবগুলো স্থানে চুরি ও ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে এবং আমি আশা করি যে আপনারা এর প্রতিফলনগুলো গত তিন চার দিন অলরেডি সমস্ত নিউজ মিডিয়া সংবাদ মাধ্যম পত্রিকা অনলাইন পোর্টাল সবগুলোতে আপনারা এর প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন আমি আশা করছি দেশবাসী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে ঈদের আনন্দই সামিল হবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আমার কাছে মনে হচ্ছে কমেছে কারণ যেখানেই আমরা এ ধরনের খবর বা গোয়েন্দা ইনফরমেশন আমরা আগে থেকে পাচ্ছি যেমন রংপুরে অলরেডি তেরো জনকে আটক করা হয়েছে সিলেটে এরকম মলম পার্টিকে আটক করা হয়েছে এবং এই সমস্ত অ্যাকশনের মাধ্যমে সারা দেশে একটা মেসেজ যাচ্ছে যে যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না তো সেই লক্ষ্যে বলতে পারি এইবারের যে পেপার পত্রিকা এবং মিডিয়াতে মলম পার্টি সম্পর্কে নিউজ কিন্তু খুবই কমই এসেছে আমি যতটুকু বলবো যে আমার মনে হচ্ছে যে দেশব্যাপী এটার একটা ভালো আলোড়ন সৃষ্টি করেছে র্যাবের অ্যাকশন এবং যারা এই সম্পর্কিত অন্যায়ের সাথে জড়িত আমার ধারণা এবারও তারা আর অন্যান্য বারের মতন তাদের কার্যক্রম চালু রাখতে পারে ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক ঈদের শুভেচ্ছা জানালেন র্যাব কর্মকর্তা এবং ওনার প্রেস রিপ করলেন এই মাত্র সাংবাদিকদের এবং আমরা এটি ধারণ করলাম আমরা অনেকেই প্রশ্ন করেছি এবং প্রশ্নের উত্তর উনি দিয়েছেন দর্শক বন্ধানি আমি হাইকোর্ট জাতীয় বিজ্ঞান ময়দান এবং জাতীয় বিজ্ঞান ময়দান থেকে আমরা ধারাবাহিকভাবে আজকে যে কাজগুলো হল সেটাই আমরা প্রচার করে যাচ্ছি বিশেষ করে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি পুজোতে আমরা সাহায্য আমরা সকাল থেকে এটা করে যাচ্ছি আমরা কিছুক্ষণ আগে দেখেছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যারা জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব এখানে এসেছিলেন এবং উনি এখানে পরিদর্শন করেছেন সমস্ত প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে এবং ডিএমপি কমিশনার শেখ আলী সাহেব ছিলেন সঙ্গে এবং র্যাবের এবং প্রশাসনের অনেক কর্মকর্তার সঙ্গে ছিলেন পুরা মাঠ পরিদর্শন করেছেন এবং আগামী কাল ঈদুল আজহা এবং ঈদুল আজহা যাতে নিরাপদে হয় সেভাবেই মানে কী কী মানে কাজ হবে এবং প্রশাসন কীভাবে দায়িত্ব পালন করবে এই বিষয়টা উনি ওয়াকিফাল করেছেন সাংবাদিকদের আমি চন্দ্রকার মাসুজ্জামান জাতীয় ঈদগাহা ময়দান থেকে রাজধানী ঢাকা অবশ্যই <laughs> <laughs> <laughs>